MAKAUT বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে ছাত্রের সঙ্গে বিয়ে করার ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও ভাইরাল হতেই তোলপাড় হয় শিক্ষা জগৎ। ভিডিওতে দেখা যায় এক অধ্যাপিকার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় তারই ছাত্র, এমনকি মালা বদলও হয়। এবার সেই ঘটনায় এবার পদত্যাগ করলেন ম্যাকাউটের অধ্যাপিকা। বিশ্ববিদ্যালয়ে সিঁদুরদান বিতর্ক ছুটিতে পাঠানো হয়েছিল তাকে। বিতর্ক অব্যাহত থাকায় ইস্তফা দিলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। গত বুধবার ক্যাম্পাসে সিঁদুরদান ঘিরে ব্যাপক বিতর্ক হয়। বিয়ের ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছিল বিতর্ক। ছাত্রের সঙ্গে কি করে সিঁদুরদান করেন অধ্যাপিকা? বিভিন্ন মহল থেকে উঠতে থাকে একই প্রশ্ন। পাঠক্রমের অংশ হিসাবে এই অভিনয় বলে দাবি করেছিলেন অধ্যাপিকা। সেই ইস্যু নিয়ে পড়ুয়াদের মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে তাদের ক্যারিয়ারের কথা তুলে ধরে তিনি তার ফেসবুকে একটি ভিডিওতে পোস্ট করেছিলেন, যেখানে তিনি এই বিষয়ে আইনি পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছেন। সেই পায়েল বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ভিডিওটি একটি নাটকের অংশ, আরও অনেক নাচ গানের ভিডিও আছে, সেগুলো ভাইরাল হয়নি, কিন্তু মিথ্যা বেসলেস ভিডিও নিয়ে মাতামাতি করা হচ্ছে। এতে পড়ুয়াদের ক্ষতি হচ্ছে, ওদের মানসিক স্বাস্থ্যের প্রভাব পড়ছে, ক্যারিয়ারের প্রভাব পড়বে। একবারও কি পড়ুয়াদের কথা ভাবা হয়েছে? ওদের কি হবে? আপনারা আলোচনা করছেন, এটা সময় নষ্ট ছাড়া কিছুই নয়। আপনাদের কাছে ভিডিওটি আসলে রিপোর্ট করুন, শেয়ার করবেন না, অনুরোধ রইল। এই ভিডিওর জন্য আমি আইনি পদক্ষেপ নিচ্ছি, যা জানানোর কর্তৃপক্ষকে জানাবো। আমি আশা করি বিশ্ববিদ্যালয় বিষয়টি বুঝবে, আমার ভরসা আছে। কিন্তু তাতেও বিতর্ক না কমে বাড়তে থাকে। অবশেষে অধ্যাপিকা পদ থেকে ইস্তফা দিলেন পায়েল বন্দ্যোপাধ্যায়।